হেডলাইন্স কলকাতার বিশিষ্টজনেদের উপস্থিতিতে। আমাদের সঙ্গে রয়েছেন সাহা টেক্সটাইলের কর্ণধার কান্তি সাহা। কেমন লাগছে?
এখানে সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করছে, একটা বাঙালি চ্যানেল ত্রিপুরা একটা ছিল, তারপরে গুয়াহাটিতে হয়েছে, এখন কলকাতায় ওপেন হয়েছে। আর এখানে এসে সমস্ত আমার শিল্পপতিদের সঙ্গে এখানে আমার ডাক পড়েছে, আর লাগবে কেমন, এটা অনেক বেশি একটা ভালো লাগা কাজ করে। আর সব থেকে বেশি ক্যাপশনটা দেখলাম, আমরা নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে। মানে এটা অনেক একটা ব্যাপার, সত্য যেটা সেটাই হবে এবং আগামীতে যেন সঠিক তথ্য যেন মানুষকে পৌঁছে দেয়, এটাই আমি আমার প্রত্যাশা। একটা বাঙালি চ্যানেল হিসেবে হেডলাইন ত্রিপুরার উপরে আমার একটা অনেক প্রত্যাশা এবং অনেক বড় একটা সারা বাঙালিরা যাতে একটা গর্ববোধ করতে পারে যে এইরকম আমরা বাঙালিও করেছে একটা এরকম চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল। অবশ্য আছে আমাদের কলকাতায় একজন বাঙালি, আমি নাম বলছি না, উনিও আছেন, উনিও স্যাটেলাইট চ্যানেল করেছেন গ্রাউন্ড চ্যানেল থেকে। তা আমার এইরকম যদি করে তাহলে হবে কর্মসংস্থান। আজকের দিনে সবচেয়ে বেশি সামাজিক কাজ হচ্ছে মানুষকে কর্মসংস্থান দেওয়া। তো এইটাই আমি বলি যে এইভাবে আমরা থাকবো এবং সঠিক লক্ষ্যে সঠিক পথে পৌঁছাবো। এইরকম ধরনের যে আজকে উদ্যোগপতিরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও বলবো যাতে বাঙালি এবং সারা ভারতবর্ষের নাগরিক হিসাবে যেন আমরা গর্ববোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আপনাকেও ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।